করে আমি তাদেরকে আওয়ামী দোষ বলবো এই জামাতের এজেন্ডা বাস্তবান করার জন্য তাদের কাছে টাকা নিয়ে তাদের কাছে অপশক্তি লিপ্ত রয়েছে এটা এসব বাদ দেন এসব ভন্ডামি বাদ দেন চাঙ্কি পাঙ্কি তো এসব চাঙ্কি পাঙ্কি বাদ দেন ধারসি পক্ষে এই সতেরো বছর যে এক প্রার্থী মাজারুল ইসলাম তিনি কোথায় ছিলেন তার বয়স হচ্ছে চার থেকে পাঁচ বছর মাঠে আসার তিনি থাকেন আমেরিকায় কালু ভাই তিনি ছিলেন তিনি দাবি করছেন তার মামলার সংখ্যা এটা সম্পূর্ণ মিথ্যা তার মূল ছিল যারা মানব বন্ধন করছে যারা বিচ্ছিন্নকারী তারা দলে কেউ হতে পারে না বিএনপি দেশ নায়ক তার আগ্রহণ বলেছেন যে ধানের শীষ যাকে দিব সবাইকে কাজ করতে হবে তারা কিন্তু দলীয় কমান্ড না মেনে তারা রোমানকে বিদ্যাংগুলি দেখিয়ে দলকে বিদ্যাংগুলি দেখে যে বিশৃঙ্খলা করছে বিভিন্নকে ভাড়া করে নিয়ে এসেছে নিয়ে আসে যে পিনা চোদ্দ আমার একটা প্রশ্ন থাকলো যে বিগত বছর বছর এই ুল ইসলাম তিনি কোথায় ছিলেন তার বয়স হচ্ছে চার থেকে পাঁচ বছর মাঠে আসার তিনি দেখেন আমেরিকায় আরেকটা পক্ষ হচ্ছে আহনবুল কালু ভাই তিনি মাঠে ছিলেন তিনি দাবি করছেন তার মামলার সংখ্যা ছয়চল্লিশটা এটা সম্পূর্ণ মিথ্যা তার মামলা ছয়চল্লিশটা নয় তিনি সাবেক উপজেলা চেয়ারম্যান ছিলেন আমি তাদের সম্মান রেখে বলতে চাই আপনি দলের সিদ্ধান্ত মেনে নিন এই যে বিশৃঙ্খলা করতেছেন দল কখনো এটা ভালো চোখে দেখে না ভালো চোখে দেখবেও না আমার প্রশ্ন হলো আপনি এক নম্বরে আজিমপুর কিছু রাজশাহীর লোকজন ভাড়া করে নিয়ে আসে এই যে মানব বন্ধন করছেন এটা দলের জন্য মোটেই কাম্য না আরেকটি কথা আপনাকে বলে রেখে চাই বিগত সতেরো বছর মামলা হামলা যে শিকার হয়েছে নেতা এটা কিন্তু পিনাক চৌধুরী সমস্ত মামলা ব্যয়ভা এবং সাংসারিক ভার খরচ করে আসতেছেন এটা আপনার সবাই সবারই জানা পাশাপাশি দু হাজার আঠারো সালে যখন ভোট করেছিল এই আনম বদলু সিদ্ধ কিন্তু ওই ভোটের মধ্যে অংশগ্রহণ করেছিল পিনাক চৌধুরীর পক্ষে অর্থাৎ দল যখন যাকে নমোশন দেয় সবকিছু যাচাই বাছাই করে ডিএসপি রিপোর্ট এনএসআই রিপোর্ট ডিএসপি সব কিছু তৈরি করেই কিন্তু একটা আমাদের দল নির্ধারণ করে আমার প্রশ্ন আপনারা এটা মেনে নিন হ্যাঁ সে পক্ষে কাজ করুন আরেকটি প্রশ্ন এই যে বিরল এবং বোচাগঞ্জ আসলে যে মামলা সংখ্যা রয়েছে আমার কালু ভাই কিংবা মাজার ভাই কিংবা মঞ্জুল মঞ্জুল ভাইয়ের কাছে একটা প্রশ্ন রইল তারা কি আওয়ামী লীগের বিপক্ষে একটু কি মামলা করেছে তারা দাবি করে পিনাক চৌধুরী আওয়ামী লীগ দোষ আমার প্রশ্ন দিনাজপুর জেলার মধ্যে

নমوشن বলছে নমوشن পে নাকি বিনাক চৌধুরী বাবু সतीश চন্দ্র ভাষা দوانه গেছে এটা সম্পূর্ণ মিথ্যা আজ থেকে দেড় থেকে দুই মাস আগে যখন গণসংহক চলছিল ধাশের পক্ষে 31 দবার পক্ষে এই মুহূর্তে কিন্তু হিন্দু সম্প্রদায়ের ভাই বড় এসে যে বাবু সतीश চন্দ্র না বাবু উনি শিক্ষক মানুষ ছিলেন সাবেক মন্ত্রী ছিলেন যে বাবু যদি আপনি একটু জান তাহলে খুব উপকার হয় এখন সনাতন ধর্মাবলম্বী তো ভোটে রয়েছে তার একটা ব্যাপক ভোট তাদের কথা কি ফেলতে পারবে তাদের কথা চিন্তা করে কিন্তু বাবু সतीश চন্দ্র ভাষা গেছে আজ থেকে দেড় থেকে দুই মাস আগে তারা কি করছে ওই ভিডিওটাকে এখন একটা পুঁজি করে ব্ল্যাকমেইল করে সাই